দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। কেসটি হয়েছে, যেই দম্পতিটি নিয়ে কথা বলবো তারা দীর্ঘ নয় বছর যাবৎ একটি সন্তানের জন্য চেষ্টা করছে। আমার সাথে যেই ভাই এবং বোনের ছবি দেখছেন, দুজনেই মিরপুর এক নাম্বার থেকে এসেছেন এবং বোনটি হচ্ছে একজন নার্স, উনি হচ্ছে হার্ট ফাউন্ডেশনে জব করেন, সিনিয়র স্টাফ নার্স হিসেবে কর্মরত আছেন। বেসিক্যালি তাদের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে দুজনেরই প্রবলেম ছিল। আমরা যখন তাদের রিপোর্টগুলো নিয়ে আসেন, এই নয় বছরের বিভিন্ন ডক্টরকে যখন দেখাইছে এবং তাদের রিপোর্টগুলো ছিল, এই রিপোর্টগুলো অ্যানালাইসিস করে আমরা যেটা দেখলাম যে হাজব্যান্ডের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা ছিল Asthenoospermia. আমরা জানি যে শুক্রাণুর যখন গতিবিধির সমস্যা থাকে তখন তাকে আমরা বলি Asthenoospermia. সেই সমস্যা নিয়ে উনি দীর্ঘ সময় ধরে সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু ওনার রিপোর্টটা না ঠিক না হওয়ার কারণে এবং রিপোর্টটা যেহেতু ঠিক হয়নি সেক্ষেত্রে ওনার কনসিভ ওনার ওয়াইফ কনসিভ করছিলেন না এবং তার ওয়াইফেরও সিস্টের সমস্যা ছিল, PCOS. আমরা জানি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে কারো পিরিয়ডের ইরেগুলারিটিস থাকে এবং পিরিয়ডটা নর্মাল থাকে না, নর্মালি পিরিয়ডটা হয় না। এই ধরনের সমস্যা নিয়ে ওনারা যখন আমার এখানে চিকিৎসা শুরু করেন, সেক্ষেত্রে ওনারা চিকিৎসার পরবর্তী সময়ে আমরা ওনার ওয়াইফের পিরিয়ডটা রেগুলার হয় এবং হাজব্যান্ডের রিপোর্টটাকে আমরা আগে অ্যাস্থেনোজোস্পার্মিয়ার চিকিৎসা করি এবং সেই অনুযায়ী হাজব্যান্ডের রিপোর্টটা যখন নর্মাল হয় যখন নর্মাল হয় তখন আলহামদুলিল্লাহ ওনার এই মাসে গতকাল ওনার রিপোর্ট পিরিয়ডটা, যেহেতু গত মাসেও রিপোর্টটা পিরিয়ডটা নর্মাল ছিল, সেক্ষেত্রে এই মাসে উনি আমাকে বললেন যে স্যার আমার তো স্যার কিছুদিন ওভার হয়েছে, আমি কি করব। সেই ক্ষেত্রে ওনাকে আমরা বললাম যে আপনি একটা কাজ করেন, আপনি ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট অথবা বিটা এবং বিটা ইসিজি টেস্ট, সাথে আপনি স্ট্রিপ টেস্ট করেন। আগে স্ট্রিপ টেস্ট করলেন, স্ট্রিপ টেস্ট করার পরে একটা দম্পতি সবচাইতে ইম্পর্টেন্ট এবং কাঙ্ক্ষিত যেই রেজাল্টটা দরকার, যে দুটো দাগ আসা, লাল দাগ আসা প্রেগনেন্সি স্ট্রিপে, সেটাই আসলেন। তারপরেও ওনাদের একটু কনফিউশন, সেক্ষেত্রে বিটা ইসিজি করলাম। সেক্ষেত্রে আমরা নাইনটি থাউজেন্ডের উপরে বিটা ইসিজি, আমরা জানি যে যখন পাঁচের উপরে বিটা ইসিজি চলে যায় তখন এটা কনফার্ম প্রেগনেন্ট, এবং আল্লাহর রহমতে কনফার্ম প্রেগনেন্সি। এবং আমরা ওনার একটা আলট্রাসোনোগ্রাম প্রেগনেন্সি প্রোফাইল করলাম, সেক্ষেত্রে আমরা দেখলাম আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ ওনাদের রিপোর্ট, ওনার বাচ্চার রিপোর্ট ভালো আছে এবং ওনার প্রেগনেন্সির প্রোফাইলটা খুব সুন্দর আছে এবং বাচ্চার ফিটাল পোল এসেছে এবং হার্ট রেটটাও এসেছে, কার্ডিয়াক পালসেশন এবং কার্ডিয়াক অ্যাক্টিভিটিসটা শো করেছে। অসংখ্য অসংখ্য কনগ্রেচুলেশন তাদেরকে জানাই এবং আজকে তারা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য চেম্বারে এসেছেন এবং ওনারা আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জানিয়েছেন এবং আমিও আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে এই ধরনের কেস নয় বছর যাবৎ একটি সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন। এই রিপোর্টটা যখন প্রেগনেন্সি পজিটিভ রিপোর্টটা যখন আমার চেম্বারে আসার পরে আল্লাহ তাআলা কবুল করেন, সেক্ষেত্রে আমার সত্যি অনেক অনেক ভালো লাগার বিষয়। সো আমি যেটা বলবো যে এই ধরনের কেসের ক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কেসের ক্ষেত্রে হাজব্যান্ডের যে রিপোর্টটা আনট্রিটেড অবস্থায় থাকে এবং আমাদের দেশে বিশেষ করে আমাদের দেশে এ পুরুষ যারা আছে, হাজব্যান্ড যারা আছে, তারা নর্মালি সবসময় ওয়াইফের চিকিৎসা করতে চায় কিন্তু তাদের নিজের চিকিৎসা করতে চায় না। সেক্ষেত্রে হাজব্যান্ডের যদি একটা রিপোর্ট করে নেওয়া হয়, সিমেন অ্যানালাইসিস রিপোর্ট করে নেওয়া হয়, সেক্ষেত্রে আমরা যদি দেখি যে ভালো কোনো একটা রিনাউন্ড জায়গায় যদি আমরা পরীক্ষাটা করে দেখি যে হাজব্যান্ডের কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে ওয়াইফের চিকিৎসা আমরা শুরু করি। বাট হাজব্যান্ডের প্রবলেম থাকলে, যেমন এই ভাইয়ের asthenozoospermia, শুক্রাণুর গতিবিধির সমস্যা ছিল, ওয়াইফকে যতই কষ্ট যতই ওষুধ দেই না কেন, যতই চিকিৎসা করি না কেন, আসলে হাজব্যান্ডের সমস্যা নিয়ে সমস্যা থাকা অবস্থায় ওয়াইফের কনসিভ হবে না। সুতরাং আমরা এই জনসচেতনতা তৈরি করব এবং এই সচেতনতা তৈরি করার মাধ্যমে সকল নিঃসন্তান দম্পতিদের আশা করছি আজকের এই দম্পতি, এই নার্স দম্পতিদের মতো আপনারাও সফল হবেন, হাসি ফাইনালি হাসবেন, এই দোয়া ব্যক্ত করে। এবং ফাইনালি আমি কিছু অ্যাডভাইস সবসময় দিয়ে থাকি যাদের সিস্ট ছিল এবং ওনার মানে অনেক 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 পরিমাণে কষ্ট করেছেন, প্রায় দশ কেজি ওজন উনি ওনার রিডিউস করেছেন এই সিস্ট ঠিক করতে গিয়ে। হ্যাঁ, ওনাকে একটা সময় ওনার যখন সিস্ট ঠিক হচ্ছিল না তখন একটা সময় ওনার ল্যাপারোস্কোপিক অপারেশনের সাজেশন ছিল। পরবর্তীতে আলহামদুলিল্লাহ ওনার এই সাজেশন, এই ল্যাপারোস্কোপিক অপারেশন করা লাগে নাই, নর্মালি মেডিসিনের মাধ্যমে ওনার সিস্টটা নর্মাল হয়েছে এবং আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে উনি নর্মালি কনসিভ করেছে উইদাউট এনি টেকনোলজিক্যাল ট্রিটমেন্ট। আল্লাহ তাআলা ওনাদেরকে আজকের এই সফলতার হাসি এবং তার পরিবারের মুখে সাফল্যের হাসি ফুটিয়েছেন আল্লাহ তাআলা। আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া করবেন। এবং সর্বোপরি PCOS পেশেন্টদের জন্য যেটা বলছিলাম, উনি ওজন কমিয়েছেন। আমি প্রতিদিন বলতাম ওনাকে সকালবেলা এক ঘন্টা এবং বিকেলবেলা এক ঘন্টা হাঁটা, রাতের খাবার শুধুমাত্র কিছু নর্মাল ডায়েট, যেটা স্যুপ খেতে পারে, একদিন স্যুপ খেলে পরের দিন ওটস খেলো, পরের দিন শুধু সবজি খেলো, এই ধরনের ভাত না খেয়ে, হ্যাঁ ভাত খাওয়া দরকার নেই, ফলমূল খাওয়া এবং সবজি খাওয়া, যদি এই ধরনের খাবারের একটা ডায়েট চার্ট মেনটেন করা যায়, সকাল দুপুরবেলা ভাত খাওয়া এবং সকালবেলা রুটি এবং সবজি, তার মাঝখানে খুব খিদা লাগলে নোনতা বিস্কিট বা মুড়ি, এই ধরনের খাবারগুলা, দুধ চা এবং দুধ কফি, চকলেট, আইসক্রিম, ভাজা পোড়া খাবার, মিষ্টি মিষ্টি জাতীয় খাবার, এই খাবারগুলা, কোক, আরসি, পেপসি ড্রিঙ্কস, এই খাবারগুলা একেবারেই আপনার জীবন থেকে পরিহার করতে হবে যাদের PCOS এর সমস্যা আছে। এই জিনিসগুলো মেনে চলবেন। আশা করছি আপনার রিপোর্টের একটা চরম পরিবর্তন আপনারা দেখতে পারবেন, একটা পজিটিভ পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন যদি আপনার PCOS হয়। আপনারা সেটা মনে করবেন না যে আমরা শুধুমাত্র ওষুধ দিলেই আপনার কেবলমাত্র শুধু ওষুধেই আপনার PCOSটা সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। আসলে এই জিনিসটা সম্পূর্ণরূপে ঠিক হতে আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, লাইফস্টাইল মডিফিকেশন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী যেভাবে বলবে সেভাবে আপনাদের চলতে হবে। সুতরাং এই জিনিসগুলো মেনে চলবেন। এবং asthenozoospermia হাজব্যান্ডের গতিবিধির জন্য তারও লাইফস্টাইলে কিছু মডিফিকেশন ছিল এবং আমার পুরো ভিডিওগুলোতে সবসময় থাকে যে একটা asthenozoospermia এবং যাদের শুক্রাণুর গতি নেই তাদের ক্ষেত্রে কী কী ধরনের পরামর্শ মেনটেন করতে হয় সেটাও আপনারা করবেন বলে আশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।